নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রচণ্ড গরমের পর গতকাল সারা রাত বৃষ্টি হয়েছিল, এখনও বৃষ্টি চলছে। মনে হচ্ছে আজও সারাদিন বৃষ্টি হবে। আকাশ অনেক মেঘাচ্ছন্ন আর মাঝে মাঝে একটু হাওয়াও আছে, বেশি না। আবহাওয়ার খবরে যেরকম শুনেছি তেমন না, কিন্তু খুবই বৃষ্টি হচ্ছে। প্রতিদিনের মতো আজও একটি নতুন পর্ব সাজিয়ে এনেছি, একেবারে বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। এগুলি হলো পাকা কাঁঠালের এঁচোড়। বাড়ি থেকে একটা কাঁঠাল এনেছিলাম, তো ওটা ভালোভাবে পাকে নাই, যাও পেকেছে, উপরের এঁচোড়টা একেবারে কাঁচাই রয়ে গেছে। তো ভাবলাম এটা রান্না করে নেই। এঁচোড়টা পরিষ্কার করে বেছে কুটে নিয়ে ধুয়ে নিয়েছি। এখন এরকম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এরা আবার কাঁচামরিচের তরকারি খায়, তো বেশি করে কয়েকটা কাঁচামরিচ ফালি করে নিচ্ছি। রান্না বসিয়ে দিলাম। সরিষার তেল ভালো করে গরম হওয়ার পর একটু কড়াইতে ছড়িয়ে দেব। রুই মাছের পিসগুলো লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন লবণ, হলুদ আর সামান্য একটু গুঁড়ো মরিচ দিয়ে মাখিয়ে নিয়ে মাছগুলো গরম তেলে দিয়ে দিচ্ছি। একেবারে লাল লাল করে ভেজে নেব। মাছ ভাজার সময় সামান্য একটু গুঁড়ো মরিচ দিলে মাছের স্বাদটা খুবই ভালো লাগে। ওই তেলেই জিরা ফোড়ন দিয়ে আলুগুলো প্রথমে দিয়ে দিলাম। এখানে একটা আলু কেটে নিয়েছিলাম। আলু একটু ভাজা হলেই তরকারির পরিমাণ লবণ আর একটু হলুদ দিলাম। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন চিচিঙ্গা দিয়ে দিলাম। চিচিঙ্গা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এখন কাঁচামরিচ দিয়ে দিলাম।
অল্প তেলে অল্প মশলায় পাতলা ঝোল করব। এখন দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা। এদিকে এখনও বাজারে সজনে ডাঁটা পাওয়া যায়, আমাদের ওদিকে সজনে ডাঁটা এখন আর নাই। শুকনো কড়াইতে কিছুটা গোটা জিরা ভেজে নিচ্ছি। এগুলো গুঁড়ো করে তরকারিতে দেব। সব মিলিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন গরম জল দিচ্ছি। ঝোল ফুটে ওঠার পর মাছগুলো দিয়ে দিলাম। ঢেকে কিছুক্ষণ রান্না করব। নামানোর আগে ভাজা জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। এরকম মাছের পাতলা ঝোল কিন্তু অনেক সুস্বাদু হয়। অল্প তেল মশলায় রান্না এই গরমে খুবই ভালো স্বাস্থ্যের জন্য। আলু চিচিঙ্গা সজনে ডাঁটা দিয়ে রুই মাছের পাতলা ঝোল হয়ে গেল। এগুলি হলো কুষ্টিয়ার বিখ্যাত মটর ডাল। অল্প করে মটর ডাল একটু ভেজে নিচ্ছি। এখানে এক কাপের কম হবে। একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। কাঁঠালের এঁচোড় রান্না করব। ভাজা হয়ে গেছে। ডালগুলো ঠান্ডা হওয়ার পর সুন্দর করে ধুয়ে নিয়ে বসিয়ে দিলাম, সিদ্ধ হোক। এদিকে চেপা শুটকি ভর্তার জন্য প্রথমে কয়েকটা শুকনো মরিচ সরিষার তেলে ভেজে নিয়েছি। ওই তেলেই ধুয়ে রাখা তিনটা চেপা শুটকি দিয়ে দিলাম। মুহূর্তের মধ্যে শুটকিগুলো গলে একেবারে সুন্দর ভাজা হয়ে যাবে। এই দেখুন কি সুন্দর গলে যাচ্ছে। এই শুটকিগুলো আমার নিজ হাতে তৈরি করা, খুবই সুন্দর গ্রান। বাইরে অনেক বৃষ্টি এবং অল্প হাওয়া হচ্ছে, তার জন্য রান্নাঘরের জানালাগুলো বন্ধ করে দিয়েছিলাম। এদিকে বিদ্যুৎ নাই, ঘরও অন্ধকার। হাওয়ার জন্য আগে চুলার তাপটা থাকছে না, তার জন্য পিছন দিয়ে একটা বোর্ড দিয়েছি যেন চুলায় হাওয়া বাতাস কম লাগে। তো ডাল একটু সিদ্ধ হওয়ার পর এঁচোড়টা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ আর এক চামচ হলুদ দিয়ে দিলাম। আবারও ঢেকে অনেকক্ষণ পর্যন্ত রান্না করে নিয়েছি। এখন এঁচোড়গুলো সিদ্ধ হয়ে গেছে।
একেবারে কম মশলায় রান্না করব। একেবারে গলে গেছে, বেশিক্ষণ সময় লাগে নাই। দশ বারোটা কাঁচামরিচ ফালি করা দিয়ে দিলাম। আবারও ঢাকা দিয়ে ওই চুলায় বসিয়ে দিয়েছি। এদিকে আমি ফোড়নটা রেডি করে নিচ্ছি। তেল গরম হওয়ার পর দুইটা শুকনো মরিচ ছিঁড়ে দিলাম, দুইটা তেজপাতা, দুই তিনটা এলাচ ছেঁচে দিলাম আর কিছুটা পাঁচফোড়ন দিলাম। নেড়ে চেড়ে সুন্দর গ্রান বের হওয়ার পর এখন এঁচোড় দিয়ে দিচ্ছি। খুব সুন্দর গ্রান বের হয়েছে। এই রান্নাটা অনেক আগের, আমার শাশুড়ি মা থেকে শিখেছি। উনি তখন এরকম ওই কাঁঠাল খাওয়ার পর এঁচোড়টা যদি কাঁচা থাকে, ওই কাঁচা এঁচোড়টা এভাবে কেটে রান্না করতেন। কি যে মজা লাগতো তখন খেতে। তো এখনও আমি ওই রকম সুযোগ পেলে আমি এঁচোড়টা ফেলি না, ওইটা এভাবেই রান্না করে নিই। এখন ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে চেড়ে চামচ দিয়ে একটু ভেঙে দিয়ে শুকনো শুকনো করে একটা রান্না করে নেব। দারুণ স্বাদের এঁচোড় রান্না, একেবারে পুরানো দিনের রেসিপি। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও তেমনটাই ভালো লাগবে। সব কিছু গুছিয়ে নিয়ে এখন আমরা খেতে বসে গেলাম। আজ সারাদিন বৃষ্টি, গতকাল সারা রাতও বৃষ্টি হয়েছিল। বিদ্যুৎ নাই, জলও নাই। এঁচোড় কীরকম হয়েছে?
ভালো হয়েছে।
খুব স্বাদ হয়েছে এঁচোড়ের তরকারিটা। রান্নার পরে শুধু শুধু অর্ধেক খাওয়া হয়ে গেছে।
কি যে চমৎকার হয়েছে। আগে আমাদের কাঁঠাল গাছ একটা আসিল না কেন,
হুম।
কাঁঠাল এটা পাকলে পাকার পরে কাঁঠাল খেয়ে উপরে চামড়াটা এরকম মোটা ছিল, তো এই চামড়াটা কেটে রান্না করতাম এরকম করে, কি যে স্বাদ হইতো। তখন আমার শাশুড়ি মা ছিল, শাশুড়ি মা থাকতে কাঁঠালও খেতাম আর কাঁঠালের ওই এঁচোড়টাও রান্না করে খেতাম, একেবারে হালকা মশলা দিয়ে, কোনো কিছুই দিতাম না তখন। রান্নার পর পর এরা বাপ বেটি দুইজনে অর্ধেক খেয়ে নিছে। আর সারাদিন বাতাস আর বৃষ্টি, রাত থেকে বিদ্যুৎ নেই। মাছের ঝোল কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
রিয়া কলেজ থেকে এসে খেয়েছিল, ও ঘুমাচ্ছে, দুপুরে মনে হয় আর খাবে না। খুব স্বাদ হয়েছে।
চেপা শুটকির হাতে মাখা ভর্তাটা খেতে মনে ছিল না, এখন একটু নিয়েছি, খুব স্বাদ হয়েছে। এখন বিকাল পাঁচটা বাজে। আকাশের অবস্থা এবং আবহাওয়া দেখুন। সারাদিন বৃষ্টি হয়েছে, এখন গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে, হাওয়াও আছে অল্প। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন যারা প্রতিনিয়ত কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছেন, যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করব। আজকের সম্পূর্ণ পর্বটি কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।